এই একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে ববি বিশ্বাস এবং ক্রিস্টিনা বিশ্বাসের যৌথ উদ্যোগে বাচ্চাদের মধ্যে বড়দিন উপলক্ষে এখানে যীশুখ্রিস্টের বাণী আমরা এখানে শুনতে চাই বাচ্চাদের সঙ্গে নিয়ে। জনসাধারণ এখানে উপস্থিত হয়, বিভিন্ন অতিথিবৃন্দরাও উপস্থিত হই। সবাই মিলে আমরা এখানে এই উৎসবটাকে, এই কার্নিভালটাকে সফল করার উদ্দেশ্যে সবাই মিলে সব প্রচেষ্টা নিয়ে উজাড় করে দেয় ববি এবং ক্রিস্টিনা। কি কেক বিতরণ থেকে শুরু করে বাচ্চাদের আনন্দ দেওয়া, এটা যীশুখ্রিস্টের উদ্দেশ্য ছিল মানুষকে মানুষে মানুষে ভেদাভেদ না করে মানুষের জন্য কিছু করা, মানুষকে শান্তির পথ দেখানো, মানুষকে নিয়ে দুঃখ ভুলিয়ে দেওয়া, মানুষের দুঃখ ভুলিয়ে দেওয়া এবং মানুষ পরিচয় নিয়ে দিন মানুষ বেঁচে থাকবে যেন অপরের দুঃখ ভুলিয়ে দিয়ে মানুষকে আনন্দ দিতে পারে, তার জন্য কাজ করে যাওয়া। তিনি সেই পথ দেখিয়েছেন, সেই পথেই হাঁটছে সমস্ত মানুষ। তারা ঈশ্বরে বিশ্বাসী। বিভিন্ন অতিথিবৃন্দরা আছেন, আমাদের সমস্ত আমাদের ফাদাররা এসছেন বিভিন্ন জায়গা থেকে। এই সকলকে আমি আমার প্রণাম জানাই। এখানে সুব্রত বক্সী আমাদের অভিভাবক আছেন, রাজ্যসভার সাংসদ, তাকেও প্রণাম জানাই। এখানকার বিধায়ক রত্না চট্টোপাধ্যায় উপস্থিত হয়েছেন। এবং আপনারা জানেন যে আমরা কার্নিভাল মমতা বন্দ্যোপাধ্যায় শুরু হয়েছে অ্যালেন পার্ক থেকে শুরু করেছেন। সমস্ত জায়গাতে যেখানে যেখানে আমাদের খ্রিস্টান কমিউনিটি আছে, খ্রিস্টান কমিউনিটির মধ্যেই আবদ্ধ নয়, সমস্ত মানুষের মধ্যে আমরা সর্বধর্মে বিশ্বাসী। সব মানুষের মনে বড়দিনের দিন একটা কেক প্রত্যেকের বাড়িতে, ধনী হোক দরিদ্র হোক, সবার বাড়িতে পৌঁছে যায় এবং সেটা গ্রহণ করে আমরা যীশুখ্রিস্টকে স্মরণ করি। সান্তাক্লজ আমরা জানি এই সময় সমস্ত আমরা যখন চব্বিশের রাত্রিবেলা ঘুমোতে যাই, ছোট ছোট বাচ্চাদের মাথার বালিশের নিচে উপহার রেখে যাই যে পঁচিশ বড়দিন তারা খুলে দেখবে কি আছে, সান্তাক্লজ তাদের কি দিয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গে সান্তাক্লজ হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একটার পর একটা করে ওই উপহার তৈরি করেন মানুষের জন্য, আর প্রত্যেকের মানুষের বিছানার তলায় বলবো না, মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। দশ কোটি মানুষের কাছে, কখনো রূপশ্রী, কখনো কন্যাশ্রী, কখনো স্বাস্থ্যসাথী, কখনো সবুজশ্রী, কখনো লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন রকম প্রত্যেক ধর্মকে তিনি শ্রদ্ধা জানিয়ে নানা রকম মানুষের পাশে তিনি থাকেন সারা বছর। সব ধর্মের মানুষকে শ্রদ্ধা করেন, সব ধর্মের ঈশ্বরকে, সমস্ত ধর্মকে তিনি মানেন এবং সর্বোপরি এই আসল সান্তাক্লজ হচ্ছেন আমাদের পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সকলকে এই উপহার দিয়ে মানুষের মন ভরিয়ে দেন, মানুষের অভাব রাখতে দেন না। এটা আমরা ভীষণভাবেই মানি। আরই যারা জনপ্রতিনিধি ববি এবং ক্রিশ্চিনা, তারাও আপনাদের এই উপঢৌকন পৌঁছে দিয়ে, এই উন্নয়ন পৌঁছে দিয়ে আপনাদের মন জয় করে নিয়েছেন এই একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে। সারা বছর তারা কাজ করেন এবং আপনাদের সান্তাক্লজের ভূমিকায় ওরাই রয়েছে এই ওয়ার্ডে, স্বয়ং সারা কাজও করছে সারা বছর ধরে। সবাইকে আমি ধন্যবাদ জানাই যারা এসেছেন। শিশুরা প্রত্যেক বাড়ি আসেন, তাদের মধ্যে এই কেক বিতরণ অনুষ্ঠানটি ভীষণ আকর্ষণীয় এবং তারাও খুব খুশি মনে সেটা নিয়ে বাড়ি ফিরে যান। এই অনুষ্ঠান উপলক্ষে আমরাও আমন্ত্রণ পেয়ে আমরাও ববি এবং ক্রিস্টিনার কাছে ভীষণভাবে ঋণী, কারণ এই ফটোও আমরাও নিয়ে বাড়ি ফিরতে পারি।
সাউথ কলকাতার সব থেকে বড় ক্রিসমাস উৎসব আমাদের শুভদীপ বিশ্বাস, মানে ববি বিশ্বাস এবং কাউন্সিলর ক্রিস্টিনা বিশ্বাস করে। ওরা সান্টা ক্লজ হয়ে এলাকার বাচ্চাদের কাছে ধরা দেয়। বড়দিন মানেই সান্টা ক্লজ, বড়দিন মানেই সান্টা ক্লজের উপহার এবং কেক খাওয়া। এই আনন্দটা ববি এবং ক্রিস্টিনা এলাকার মানুষদের মধ্যে বিতরণ করে এবং সারা বছর সারা বছর প্রত্যেকটা মানুষ এই দিনগুলোর জন্য ওয়েট করে, এই দিনটার জন্য। এখন প্রায় দশ দিন করে মানে উৎসব চলবে, এলাকার মানুষ আনন্দ করবে।
করেছিল, তাই আমার সুযোগ হয়েছে এই নানা রকম ফাদারের সাথে সঙ্গত করার। তো স্বাভাবিকভাবেই আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাবো আপনারা যারা এসছেন। সবচেয়ে বড় কার্নিভাল সাউথ ক্যালকাটাতে, আপনাকে আমি এটা আশ্বস্ত করতে পারি, সবচেয়ে বড় কার্নিভাল সাউথ ক্যালকাটাতে আজকে অনুষ্ঠিত করেছেন এই ক্রিস্টিনা এবং ববি। ফিলিপ সাহেবকে বলবো, ফাদার ফিলিপ সাহেবকে বলবো যে গত সাত দিন আগে, গত বোধহয় আঠারো তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন, পার্ক স্ট্রিটে কার্নিভালের উদ্বোধন করেছিলেন। তো স্বাভাবিকভাবেই সেই কার্নিভালের রেশ টেনে আজকে তারা এসছেন, তাদেরকে সকলকে আমার শ্রদ্ধেয় প্রণাম এবং ভালোবাসা রইল। আমি খালি আপনাদের সকলকে বলবো যে আপনারা একসাথে ঐক্যবদ্ধ হয়ে থাকুন এবং ববির সাথেই থাকুন। ববি এবং ক্রিস্টিনার সাথে তারা অনেক কাজ করেছেন, ফাদার বলে গেলেন, এবং যারা পৌরপিতা আছেন এবং তাদের সমন্বয় রেখে কাজ করার কথা বলবো আমি। এবং যারা এমএমআইসি আছেন তাদেরকে যাতে সর্বসাধারণের জন্য মানুষকে উন্মুক্ত দরজা দিতে পারে তার জন্য আমি আহ্বান জানিয়ে, আমি সকলকে অভিনন্দন জানিয়ে এই বসছেন তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে।
দিদি, প্রত্যেক বছরের মতন এবছরও ঠিক একুশে ডিসেম্বর সন্ধ্যাকালীন একটা চাঁদের হাট বলতে গেলে চলে, সে ছোট ছোট ক্ষুদ্র বাচ্চাদের মানে সামগ্রী তুলে দিলেন বড়দিনে, কি বলবেন?
দক্ষিণ কলকাতার সব থেকে বড় খ্রিস্টীয় মেলা সাউথ কলকাতা ক্রিসমাস কার্নিভাল চতুর্থ বছরে পদার্পণ করেছেন সকলের সহযোগিতায়, ভালোবাসায়, আন্তরিকতায়। হৃদয়ের কাছের মানুষ, অন্তরের কাছের মানুষ, বিশিষ্ট অতিথিবর্গ আমাদের মধ্যে এবারে এসে উপস্থিত হয়েছেন। অনেকে প্রথমবার এসছেন, এবারে চিফ গেস্ট প্রথমবার যা চরণধুলি আমাদের কার্নিভালে পড়েছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের একদম কাছের দাদা, খুব কাছের মানুষ শ্রী সুব্রত বক্সী মহাশয়। তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এই প্রথমবার দাদা চরণধুলি পড়েছেন, প্রথমবার চরণধুলি পড়েছেন অনেক অতিথিবর্গ, যেমন চেয়ারপারসন বোরো এইট, দক্ষিণ কল দক্ষিণ কলকাতা জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী শ্রীমতী চৈতালি চট্টোপাধ্যায় মহাশয়া প্রথমবার এসে কার্নিভালে তার গৌরবময় উপস্থিতিতে আরো এই কার্নিভাল উজ্জ্বলতম করে তুলেছেন। প্রত্যেকটি অতিথি বড় দক্ষিণ কলকাতার সাংসদ শ্রীমতী মালা রায় মহাশয় বরাবরই আসেন, আমাদের মধ্যে এসে উপস্থিত হন। Reverend Father Doctor Dominic Savio S J, principal of the highly prestigious Saint Xavier's College, Kolkata, উনি বরাবর প্রতি বছর ফাদার আসেন। প্রচন্ড কর্মব্যস্ত মানুষ, কিন্তু আমরা যতবার ওনাকে আহ্বান জানাই, আবার আমরা আহ্বান জানাই ফাদার, আমাদের রেসপেক্টেড ফাদার প্রিন্সিপাল কিন্তু আমাদের মধ্যে এসে উপস্থিত হন। এটা আমাদের পরম সৌভাগ্য। তাই প্রত্যেকজনকে আমি প্রণাম জানাবো, শ্রদ্ধা জ্ঞাপন করবো। আর বড়দিন মানে শিশুদের ছাড়া অসম্পূর্ণ। যেমন প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং বলেন, শিশুদের আমার কাছে আসিতে দাও, বারণ করিও না, কারণ স্বর্গ রাজ্য তাহাদের জন্য। এই বার্তা নিয়ে আমরা মেন্টেড আর সঞ্চার দুটো এনজিও, যেটা ডিফারেন্টলি এবল চিলড্রেনদের জন্য এই সংস্থা, এই সব সমস্ত শিশুদের নিয়ে, সদনের বাচ্চাদের নিয়ে সেভ the children home, যেখানে আগেও আমরা উপস্থিত হয়েছি, সেই সেভ the children হোমের শিশুদের নিয়ে আমরা তাদের হাতে উপহার তুলে দিই ও বিশিষ্ট অতিথিবর্গরা তাদের হাতে উপহার তুলে দেয়। এটা ছাড়া বড়দিন কিন্তু অসম্পূর্ণ। তাই শিশুদের নিয়ে, প্রত্যেকজনকে নিয়ে, প্রত্যেকজনকে ভালোবাসা দিয়ে, ভালোবাসার অটুট বন্ধনে আমরা যেন বেঁধে রাখতে পারি, এটাই আমাদের লক্ষ্য দক্ষিণ কলকাতার সব থেকে বড় খ্রিস্টীয় মেলার। বড়দিন মানেই হচ্ছে শুধু কেক খাওয়া না, আনন্দ করা না, গির্জে ঘরে গিয়ে নিজের প্রার্থনা ঈশ্বরের চরণতলে জানানো না। বড়দিন মানে বড়দিনের দিন থেকে আমাদের রেজলিউশন নিতে হবে, হৃদয়টাকে বড় করে তুলতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। আর পশ্চিমবঙ্গ রাজ্য হচ্ছে এমন একটা রাজ্য যেটা সর্বধর্ম সমন্বয়ের রাজ্য, যেখানে ধর্ম আমার ধর্ম তোমার, উৎসব কিন্তু সবার। আমরা প্রত্যেকটি উৎসব খুব আনন্দ সহিত পালন করে থাকি, এখানে উদযাপন করে থাকি।